না, I just can't imagine, I just can't imagine. এটা কিছুতেই হতে পারে না, আমি তো বিশ্বাস করতে পারছি না। কাকে বলবো এগুলো আমি এখন? অভ্র, অভ্রকে বলি।
আপনার ডায়াল করা নম্বরটি এখন ব্যস্ত রয়েছে।
কেটে দিল কেন অভ্র ফোনটা? Abhra, please pick up the phone, it's an emergency.
আপনার ডায়াল করা নম্বরটি এখন ব্যস্ত রয়েছে।
ফোনটা বারবার কেটে দিচ্ছে কেন অভ্র? আমি তো বুঝতে পারছি না এটা। আমি ওকে ছাড়া তো কাউকে বলতে পারবো না। কাকে বলবো আমি এটা এখন? কাকে বলবো? আমি কি করবো বুঝতে পারছি না। আমি আমি কি করবো? এই তো, ও ও
কি হয়েছে এটা কি? বারবার ফোন করছো কেন? বুঝতে পারছো না আমি চাপে আছি?
কত চাপে আছো তুমি অভ্র? আমি চাপে আছি বলে তো তোমাকে ফোনটা করছি বারবার।
শোনো, তোমার আর আমার একসাথে ঘোরার ছবি আমার বাড়িতে কেউ পাঠিয়ে দিয়েছে, আর আমার মা সেটা জেনে গেছে। সেই নিয়ে বাড়িতে তুমুল অশান্তি চলছে। এখন কদিন তোমার সাথে আমি কথা বলা বা দেখা করতে পারবো না। আগে বাড়ির ঝামেলাটা একটু মিটুক, তারপর দেখা করবো।
অভ্র, আমি প্রেগনেন্ট।
হয় না বলছি, শোন না, কি রে, কি পড়ে গেছিল, কি তুললি?
যাই পড়ে যাক দাদা ভাই, তোকে আমি এগুলো কেন বলবো? সব ব্যাপারে তোকে না গলাতে হবে।
অদ্ভুত, তুই এভাবে কেন কথা বলছিস? কি হয়েছে রে কি তোর?
কিছু হয়নি আমার, তুই যা এখান থেকে এখন।
শোন না, আমি তো তোর দা
আমার ছেলের জীবনটা ছারখার হয়ে যাক, এটাই কি তোমার টার্গেট? আর আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে কথা বলার অধিকার আমি তোমাকে দিইনি।
অধিকার কেউ কাউকে দেয় না শ্রেবন্তী, আর কেড়েও নেওয়া যায় না। যে জিনিসের যার আসল অধিকার, কালের নিয়মে সে ঠিক সেটা পায়। যার যেখানে পৌঁছানো সে ঠিক সেখানে পৌঁছে যায়। ভবিতব্য ঠেকানোর সাধ্যি তোমার আমার কারুর নেই।
বলছি আদি, তুমি সারা রাত হসপিটালে ছিলে, যাও গিয়ে ফ্রেশ হও, আমি তোমার ব্রেকফাস্ট নিয়ে আসছি, একটু গুছিয়ে নি।
হ্যাঁ, আমি গিয়ে ফ্রেশ হচ্ছি। কিসের কাগজ দেখি এটা?
আদি এরম হাত দিও না আদি। এ ঠাকুর, এ তো সর্বনাশ হয়ে গেল। আদি তো এবার জানতে পেরে যাবে যে ও ওই বাড়ির ছেলেই নয়, ও অ্যাডপ্টেড। আজকে সব শেষ হয়ে যাবে।
তুফান, হ্যালো তুফান। হ্যাঁ, আমি কাল থেকে তোমাকে কতবার ফোনে ট্রাই করছি, একবারও পেলাম না। তুফান, তোমার মার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি মেসেজটা পেয়েছো তো? আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি কি হয়েছে?
খুব বাঁচা বেঁচে গেছি, ভাগ্যিস তুফানের ফোনটা এলো, নাহলে যে আজকে কি হতো। আমাকে মা বাবার সঙ্গে এই ভয়ঙ্কর সত্যিটা নিয়ে সরাসরি কথা বলতে হবে। এটা সবার সামনে এলে তো আমাদের আমাদের সবার জীবন ছারখার হয়ে যাবে।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।